Audio Jungle.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
We want justice. We want justice. We want justice. We want
লালে লাল।
We want justice. We want justice. We want.
আরে দিদি, মোবাইল
We want justice. We want We want justice.
এই ছবি তুলতে
We want justice.
দাঁড়াও দাঁড়াও, নামো। এ তোমায় ডিস্টার্ব করলে তুমি কমপ্লেন করবে তখন।
এই বিশু।
বড়।
কৌশিকদা, কৌশিকদা, সুকান্ত দাঁড়াতে প্রদীপটা দাও না। কৌশিকদা, সুকান্ত দাঁড়ায় প্রদীপটা দাও না। দাদা প্লিজ, জ্বালিয়ে দিলে ভালো হতো।
পেছনে চলে যাই।
জ্বালিয়ে দিই না।
যেতে পারছি না।
কেউ যাবে না, কেউ যাবে না, কেউ যাচ্ছে না, কেউ যায় না, কেউ যায় না।
আমি ওনার কাছে আমি যাবো না ভিতরে।
দাদা, আমি ভিতরে আছি না দাদা।
হ্যাঁ হ্যাঁ।
দরজা থেকে সরে আসুন।
আমি গতকাল মঞ্চ থেকে যে আবেদন জানিয়েছিলাম যে আজকে সন্ধ্যে 6টা থেকে বা সন্ধেবেলায় আমরা এই আমাদের ঘরের বোন, কারো হয়তো মেয়ের মতো, কারো হয়তো দিদির মতো, তার যেন ন্যায় বিচার হয় এবং অপরাধীরা কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, তার আবেদনে আমরা আজকে একটি প্রদীপ জ্বালাবো। আমি সেই প্রদীপ নিজে এসে পরিবারের সাথে ওনারা সঙ্গে ছিলেন, আমি নিজে জ্বালালাম। এমনিতে পরিবার অত্যন্ত দুঃখের মধ্যে আছে, সেজন্য তাদেরকে বেশিক্ষণ ডিস্টার্ব করা আমারও ইচ্ছে ছিল না এবং ওনাদের যতটা তাড়াতাড়ি আমি ওনাদের কাছ থেকে বিদায় নিলাম। ওনারা বলেছেন আন্দোলনটা চালিয়ে যেতে সবাইকে, শুধু আমাদেরকে না, যাতে ন্যায় বিচারটা হয়।
কেন?
ওনাদের সন্দেহ হচ্ছে যে আন্দোলনটা থেমে গেলে ন্যায় বিচারটা মনে হয় আর হবে না। সেজন্য আমি আমার তরফ থেকে আবেদন জানাবো সকলকে, irrespective of political colour, irrespective of organisation, যে সবাই মিলে এই অন্যায়ের প্রতিবাদ যেভাবে চালু আছে, আরও তীব্র থেকে তীব্রতর এর প্রতিবাদ হওয়া উচিত এবং প্রতিবাদ করা উচিত।
আগামীকালে যে নবান্ন অভিযান আছে,
সুপ্রিম কোর্ট বলেছে, দাঁড়াগুলো বলে দিচ্ছি। সুপ্রিম কোর্ট বলেছে যে যে জায়গা ঘটনাস্থল পিও যেখানে মার্ডার হয়েছে, রেপ হয়েছে, অরক্ষিত ছিল। সিপি বলছে সুরক্ষিত ছিল, কর্ডন করা ছিল।
আজকে ভিডিও তো বেরিয়ে গেছে, আপনারা দেখেছেন তো সেই ভিডিওতে। এবং এখন বোঝা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের স্বনামধন্য সিপি সাহেব কেন মিডিয়ার উপর দোষ চাপিয়েছিল, যে মিডিয়া এমন একটা প্রচার করছে। উনি বলেছিলেন যে পুলিশকে জনতার শত্রু বা পুলিশ বের হতে দিচ্ছে না সমস্ত কিছু তদন্তে, এরকম একটা প্রমাণ করার চেষ্টা নাকি মিডিয়া করেছে। তা আজকে এই জন্য মনে হচ্ছে আমাদের যে উনি এই কথা তখন এই জন্য বলেছিলেন যে আজকে যে ভিডিও আমরা দেখতে পাচ্ছি, এ তো ক্রাইম স্থল, মানে যেখানে ক্রাইম হয়েছে সেই জায়গা নাকি গরু চড়ার মাঠ, সেটাই তো আমরা বুঝতে পারছি না। মাঠে যেভাবে গরু চড়ে বেড়ায় সেরকম তো সেদিন ওই ক্রাইমের জায়গায়, যেটাকে এখনো পর্যন্ত আমরা জানি ক্রাইম স্থল, আমি জানি না, হয়তো হতে পারে অন্য জায়গায় ক্রাইম করে ওখানে রাখা হয়েছে।
আইনজীবী
আগামীকাল নবান্ন অভিযানে পুলিশ বলছে কোনো অনুমতি নেওয়া হয়নি।
দেখা যাচ্ছে ওখানে আইনজীবী রয়েছে শান্তনুদের, কি করে ঢুকলো?
দেখুন, এই প্রশ্নটা তো আমরাও করেছিলাম, বিশেষ করে একটি সর্বভারতীয় চ্যানেলের স্টিং অপারেশন যখন বাইরে চলে এলো, তখন তো সেই যিনি পোস্টমর্টম করেছিলেন, পোস্টমর্টম টিমে ছিলেন মহিলা ডাক্তার, তিনি তো বলেছিলেন একজন আইনজীবী ছিলেন এবং বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা এসেছিল। তো মনে হচ্ছে পুরো নাটকের স্ক্রিপ্ট রচনা করা হয়েছে, কি বলা হবে, কি দেখানো হবে, তদন্তে কি রেজাল্ট বা কি ফলাফল আসবে।
সুকান্ত দা,
আমার তো এখন যথেষ্ট সন্দেহ, আজও যাকে ধরেছে পুলিশ সে আদৌ অপরাধী নাকি অন্য কেউ অপরাধী।
আগামীকাল নবান্ন অভিযানে পুলিশ বলছে কোনো অনুমতি নেওয়া হয়নি।
কোনো অভিযানের অনুমতি হয় নাকি? কোন আইন অনুসারে পুলিশ ন্যায় সংহিতার কোন ধারা অনুসারে অনুমতি দেবে? ইন্টিমেশন হয়।
কি বলবেন এটাকে, তাহলে কি বলবেন?
আরজিকর ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে
পুলিশ ভয় পাচ্ছে?
পুলিশ ভয়ে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী ভয়ে আছে, বেরোচ্ছেন না, দেখছেন না মেঘনাদের মতো মেঘের আড়ালে লুকিয়ে থেকে মাঝে মাঝে বানিয়ে আসছে, ওনাদের আকাশবাণীর মতো বানিয়ে আসছে।
সুকান্ত, আরজিকর ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী তিনি চিঠি লিখেছেন এবং তিনি অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গে 48,600টি ধর্ষণ এবং পক্সো মামলা ঝুলে রয়েছে এবং সেটা ঝুলে থাকলেও রাজ্য সরকার ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করেনি।
রাজ্য সরকার ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করেনি, কোনো ধর্ষিতারা ঠিকমতো এখানে ন্যায় পাচ্ছে না। সব থেকে বড় উদাহরণ হচ্ছে কামদুনি। কামদুনির থেকে তো বড় নৃশংস ঘটনা খুব কম ঘটেছে, নিশ্চয়ই আপনাদের মনে আছে। কলেজ ছাত্রীটিকে রেপ করে দুপা ধরে চিরে দেওয়া হয়েছিল মাঝখান থেকে, কত নৃশংস হত্যাকাণ্ড। লোয়ার কোর্টে যারা শাস্তি পেয়েছিলেন তাদের 3-4 জন প্রমাণের অভাবে, ভালো করে শুনবেন, প্রমাণের অভাবে আপার কোর্ট থেকে ছাড়া পেয়ে গেছে। অর্থাৎ যাকে রেপ করা হলো, চিরে ফেলা হলো এবং গণধর্ষণ হয়েছিল, এটা প্রুভড হয়েছে। এখন কিন্তু আপার কোর্টে গিয়ে কেউ আর ধর্ষণই করেনি। কে ছিলেন তখন আইজি সিআইডি? বিনীত গোয়েল, কারণ সিআইডি তদন্ত করছিল। এবং এখন কি তদন্ত করছিলেন? বিনীত গোয়েল। আমার তো মনে হয় না এটা কোইন্সিডেন্টাল।
ছাত্রীর বাবা মা কোনো কথা হয়েছে?
দেখুন, ওনারা মর্মাহত, আমি এই বিষয়ে ওনাদের সাথে আলোচনা করিনি। ওনারা বলছেন আমরা যেভাবে পারবো আমাদের মতো করে প্রতিবাদ করব, আপনারা সবাই প্রতিবাদটা জারি রাখুন।
নবান্ন
পরিবার কি অসুরক্ষিত বোধ করছে সুকান্ত দা?
আজকে কি বললেন আপনাদের?
পরিবার কি অসুরক্ষিত বোধ করছে কোথাও?
দেখুন, সেই ধরনের কথা আমার পরিবারের সাথে হয়নি। পরিবার অত্যন্ত মর্মাহত, ওনার মেয়েটিকে কেন মেরে ফেলা হলো এই প্রশ্নের জবাব খুঁজছে। কি এমন দুর্নীতি, একের পর এক দুর্নীতি, তাকে ঢাকতে আর একটা দুর্নীতি, তাকে ঢাকতে আর একটা দুর্নীতি। মানে একটা পাপ ঢাকতে যেরকম আমরা শুনি যে বারবার পাপ করতে হয়, বারবার মিথ্যে কথা বলতে হয়, সেরকম এই সরকারের অবস্থা। এবং এই সরকারের পাপের ঘোড়া ভরে গেছে এই সরকারের, এবং এখানকার সরকারের পাপের ঘোড়া ভরে গেছে এবং এই সরকারের মানে বিসর্জন আসন্ন।
কালকে ছাত্র সমাজের ডাকা আন্দোলন কতদূর প্রভাব পড়বে?
দেখুন, সে তো কালকেই বোঝা যাবে, কিন্তু মানুষ প্রচন্ড ক্ষুব্ধ।
আপনি কি যাচ্ছেন?
কারণ কি, মানুষও বুঝতে পারছে অপরাধীরা শাস্তি এখনো পাচ্ছে না ঠিকমতো, কারণ প্রমাণটা নেই, প্রমাণটাকে হাফিজ করা হয়েছে। এবং সব থেকে বড় প্রমাণ ছিল হচ্ছে বডি। সেই বডিকে local councillor, local MLA, sorry local MLA, তিনি শ্মশানে তিনটে বডিকে টপকে ডোমদেরকে ম্যানেজ করে, প্রশাসন, ওখানকার লোকাল প্রশাসনকে ম্যানেজ করে বডি পোড়ানোর ব্যবস্থা করে দিয়েছে।
আপনি কি কালকে যাচ্ছেন
কুণাল ঘোষ একটা ভাইরাল ভিডিও করেছে।
ওনাকে তো শ্মশান শ্রী পুরস্কার দেওয়া উচিত এখানকার থেকে।
নবান্ন অভিযানে? আপনি কি কালকে যাচ্ছেন?
নবান্ন অভিযান পুরোটাই অ্যাপলিটিক্যাল, অরাজনৈতিক।
কুণাল ঘোষ একটি ভাইরাল ভিডিও করেছে, সেখানে
আপনি কি যাবেন?
কিন্তু যে ভাইরাল ভিডিওটা
দেখা যাচ্ছে যে
অরাজনৈতিক মানে যাবেন?
এসেছে সেখানে বলা হচ্ছে রবার বুলেট চলতে পারে, যদি চলে তার প্রতিহত কিভাবে হবে?
শেষ করতে দেয় না। আপনি কি যাচ্ছেন আগামীকাল?
কোনো স্ট্র্যাটেজি আছে?
অ্যাপলিটিক্যাল আন্দোলন আমি আগেই বলেছি, আমি যাব না। যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় যে আমাদেরকে নামতে বাধ্য হতে হতে হচ্ছে, সেটা যেন না হয়।
মানে কি পরিস্থিতির কথা বলছেন? কি পরিস্থিতির কথা বলছেন?
কি পরিস্থিতি যেখানে
পুলিশ যদি এদের উপর অত্যাচার করে, গণতান্ত্রিক আন্দোলনে দমন পীড়ন করে, তখন আমাদেরকে নামতে হবে। প্রয়োজনে বিজেপি আগামী দিনে নবান্ন অভিযানের ডাক দেবে আলাদা করে।
সেটা কবে? সেটা মানে
জানাবো আমরা পরিস্থিতি দেখে, এটা পরিস্থিতির উপর নির্ভর করবে।
কালকে যদি পুলিশ অত্যাচার করে তাহলে বিজেপি আগামী দিনে আবার বৃহত্তর।
আগামী দিনে বৃহত্তর আন্দোলনের দিকে যাবে। আমরা অলরেডি আমাদের 4 সেপ্টেম্বর পর্যন্ত আমাদের আন্দোলন ঘোষণা করা হয়ে গেছে, এটাও শেষ নয়, আগামী দিনেও চলবে।
আপনারা কি ছাত্র সমাজের আন্দোলনটা কালকে কি আপনারা ওয়াচিং এ রাখছেন?
এই আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে যে কোনো গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলনের উপর ভারতীয় জনতা পার্টি পূর্ণ সমর্থন আছে, এমনকি অন্য রাজনৈতিক দলের।
অনেকে সমর্থন না জানিয়ে সরে আসছে, তাদের বক্তব্য আগামীকাল একটি পরীক্ষা রয়েছে, তাতে ছাত্রছাত্রীদের অসুবিধা হবে। এই বিষয়টি নিয়ে কি বলবেন? অনেকে সরে এসছে।
দেখুন, পরীক্ষা কিছু সাবজেক্টের আছে, সকালবেলা মাত্র দুটো সাবজেক্টের আছে, সন্ধেবেলা 6টি সাবজেক্টের আছে। উড়িয়া, সাঁওতালি, এরকম বেশ কিছু ল্যাঙ্গুয়েজের পরীক্ষা আছে বিকেলের দিকে, দুপুরের সেকেন্ড হাফে আর কি। সর্বসাকুল্যে আমার যেটা মনে হয় সম্ভবত 5000 ছাত্রছাত্রী পরীক্ষা দেবে সম্ভবত। আমি এক্সাক্ট ডেটা নিইনি, আমি সেটা সম্ভবত বলছি। আমাদের ভারতীয় জনতা পার্টির হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে, সেই হেল্পলাইন নাম্বারে ফোন করলে আমরা আমাদের সাধ্যমতো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এটা পুলিশের ডিউটি।
একটা কোশ্চেন,
যে পরের দিনও পরীক্ষা আছে, কিন্তু পরের দিন তৃণমূল কংগ্রেসের ছাত্র সমাবেশ, সেটা নিয়ে কিন্তু পুলিশের মাথা নেই, পাশে আছি, মেসেজ আসেনি। পরের দিনও পরীক্ষা আছে, কম সাবজেক্টের আছে কিন্তু আছে।
গতকাল শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন এই মেয়েটি ষড়যন্ত্রের শিকার এবং সেটা আরজিকরের ভিতর থেকেই হয়েছে, কিন্তু সরকারের তরফ থেকে এখনো বা মুখ্যমন্ত্রী বা পুলিশ এখনো পর্যন্ত এই জিনিসটি বলছে না।
তুই আমাকে কেন ডিস্টার্ব?
দেখুন, আমি এটাই বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী তো ভয়ে লুকিয়ে আছেন, মেঘের আড়াল থেকে তার বিভিন্ন সাগরেদদেরকে পাঠাচ্ছেন যুদ্ধ করার জন্য, বাণী দেওয়ার জন্য। এক একজন এসে বাণী দিয়ে যাচ্ছে, বিবেকের বাণী। আগে যাত্রা হতো, মাঝে মাঝে একটা করে অঙ্ক শেষ হলে বিবেক আসতে একটা গান করে চলে যেত, সেরকম এক একজন তৃণমূল নেতা এসে বিবেকের বাণী দিয়ে যাচ্ছে।
পরিস্থিতি কাল যদি গুরুতর হয় তাহলে আপনারা নামছেন
আগামী দিনে নামতে হবে, কালকেও নামতে পারি আমরা।
কেন?
আমরা চাই শান্তিপূর্ণ হোক।
আর অশান্তি হলে?
শান্তি হলে বিজেপিকে নামতে হবে, প্রধান বিরোধী দল। আপনি ভোট না দিলেও আপনার দাবি জানানোর, আপনাকে রক্ষা করার দায়িত্ব তো, আপনার দাবিকে সোচ্চার করার দায়িত্ব প্রধান বিরোধী দলের। সেই নৈতিক দায়িত্ব, সেই গণতান্ত্রিক দায়িত্ব নিয়ে আমরা নামবো। ধন্যবাদ।
Audio Jungle.